কোনো রকম ছুরি কিংবা বটি ছাড়াই আপনারা কখনো একটি ঝাঁঝরি হাতার সাহায্যে মাছ কেটে দেখেছেন? এমনই কিছু উপকারী টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি একটু হলেও আপনাদের উপকারে আসবে বন্ধুরা। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে গাঁটি কচুগুলো থাকে না, ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে অনেকটা সময়ও লাগে আর খোসার সঙ্গে গাঁটি কচুটা অনেকটা উঠে আসে। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের ঢাকনাগুলো থাকে, যেগুলো মানে ধাতুর তৈরি হয়, এটার সাহায্যে কিন্তু খুব সহজেই এই যে গাঁটি কচুর খোসাগুলো আমরা ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে গাঁটি কচুর খোসা ছাড়ালে খুব দ্রুত আমরা খোসা ছাড়িয়ে নিতে পারি, খোসার সঙ্গে কিন্তু একটু গাঁটি কচু আমাদের নষ্ট হচ্ছে না। দেখুন, আর এই কাজটি এত সহজেই করা যায় আর গাঁটি কচুটাও কিন্তু একেবারে সুন্দর পরিষ্কার হয়ে যায়। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও কিন্তু বন্ধুরা অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ দেশলাই কাঠি। তারপর এখানে একটি গার্ডারের সাহায্যে আমি এইভাবে দেশলাই কাঠিগুলোকে দেখুন একসঙ্গে আটকে নিলাম। দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। আমরা যে চাল নিয়ে আসি, অনেক সময় বস্তা করে অনেকটা চাল আনলে দেখা যায় বর্ষাকালে বিশেষ করে চালে পোকা ধরে যায়। এইভাবে দুটো তেজপাতা দেশলার কাঠি দিয়ে দেবেন, অবশ্যই বারুদ সমেত, তাহলে দেখবেন তেজপাতা বারুদের গন্ধে পোকা কখনোই ধরবে না এক বছর থাকলেও। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের কন্টেনার কিন্তু আমাদের বাড়িতে আসে, আমরা যখন লাড্ডু খাই কিংবা বিস্কুট নিয়ে আসি, কন্টেনারের নিচে আমি একটি পেপার পেতে নিলাম। এবার কি করব, এর মধ্যে ঢেলে দিচ্ছি লঙ্কা। অনেক সময় লঙ্কা আমরা ফ্রিজের মধ্যে রাখলেও না পচে যায়, তাই কোনো টিস্যু পেপার বা নর্মাল পেপার যদি এইভাবে ওপরে নিচে দিয়ে দেওয়া যায়, যে ঘামবে সেই ঘামের জলটা পেপার অ্যাবজর্ব করে নেবে, এক মাস থাকলেও লঙ্কা পচবে না। রুটি করার পর আমরা কি করি, রুটিগুলোকে ডাইরেক্ট হটপটের মধ্যে এইভাবে রেখে দিই, গরম রুটিকে ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে রুটিগুলোকে রাখলে রুটির গরম ভাবটা নিচের দিকে জমতে থাকে, এমনকি ঘেমে উঠে জল হয়ে যায় আর রুটিগুলো নিচের রুটি কাদা কাদা হয়ে নষ্ট হয়ে যায়। এই ধরনের ঝাঁঝরি হাতা প্রত্যেকের বাড়িতেই থাকে। রুটি করার পর গরম রুটিগুলোকে ঝাঁঝরি হাতায় রাখলে কয়েক সেকেন্ড গরম ভাবটা কিন্তু বের হয়ে যাবে। তারপর যখন গরম ভাবটা বের হয়ে যাবে, এখানে আমি হটপটের মধ্যে ছোট্ট একটি বাটি রেখে দিচ্ছি, আপনারা চাইলে টিস্যু পেপার রাখতে পারেন। রুটিগুলোকে এইভাবে ভাঁজ করে যদি রেখে দিই, রুটিগুলো ঘামবে না, নিচের রুটিটাও কিন্তু ভালো থাকবে।
পরের যে টিপসটি শেয়ার করব, প্রেশার কুকারের ঢাকনা অনেক সময় দেখা যায় যে গার্ডারটা থাকে ঢেলা হয়ে যায়। ঢেলা হয়ে গেলে খাবার বসালে সিটিটা ওঠে না, খাবার বাইরে বের হয়ে যায়। হয়তো রান্না করতে বসেছি, তখন দেখা যাচ্ছে এরকম সমস্যা। এমার্জেন্সি সময়ের জন্য এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সুতো। সুতোটাকে এইভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি, খুব ভালো করে পেঁচিয়ে নিতে হবে। আবারও বলছি, এমার্জেন্সির জন্য যখন সময় হবে, সুযোগ হবে, অবশ্যই দোকানে গিয়ে রাবারটাকে বা গার্ডারটাকে পাল্টিয়ে নেবেন। এবার দেখুন যে প্রেশার কুকারের গার্ডারটা থাকে, এর মধ্যে সুতোটাকে মোটা করে আমি এইভাবে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পর ঢাকনার সঙ্গে এটাকে আমি এইভাবে আটকে দেখুন নিচ্ছি। অবশ্যই যেটা খেয়াল করতে হবে, ঢাকনা আটকানোর সময় যাতে সুতোর অংশটা বাইরে থাকে, তাহলে সুতোর যে কালারটা সেটা খাবারে কখনোই যাবে না। এইভাবে এমার্জেন্সির সময় আপনারা কাজটি চালিয়ে নিতে পারেন। অবশ্যই রান্না করলে খাবার বের হবে না, সিটি উঠবে। পরের যে টিপসটি শেয়ার করব গাটি কচু নিয়ে। আমরা যখন গাটি কচু রান্না করি অনেক সময় তরকারি না বিজল হয়ে যায়, ভালো লাগে না খেতে। গাটি কচুর মধ্যে দিয়ে দিন সামান্য পরিমাণ নুন, 1-2 মিনিট মাখিয়ে রাখুন। তারপর নর্মাল জল দিয়ে গাটি কচুটাকে আপনারা খুব ভালো করে 2-3 বার ধুয়ে নেন। বিজল পদার্থটা বের হয়ে যাবে, তরকারিটা কিন্তু বিজল্লা লাগবে না। আপনারা এই ধরনের ছাঁকনি তো কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, ঝাঁঝরি হাতা। ঝাঁঝরি হাতা দিয়ে এত দ্রুত মাছের আঁশ ছাড়ানো যায় বন্ধুরা, আপনারা না করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আমি যেই টিপসগুলি প্রত্যেককেই অ্যাপ্লাই করতে বলছি তেমন নয় বন্ধুরা, যাদের আইডিয়া বা টিপসগুলি ভালো লাগে তারা অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই নেগেটিভ কমেন্ট করবেন না। দেখুন এইভাবে মাছের আঁশ খুব দ্রুত ছাড়ানো যায়। আমাদের অনেকেরই আছে যারা নতুন কাজবাজ শিখি, হয়তো বটি দিয়ে ছুরি দিয়ে করতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে একটি ঝাঁঝরি হাতা নিয়ে আপনারা কয়েক সেকেন্ড একটু ঘষবেন। প্রথম মাছটি আমার আঁশ ছাড়াতে সময় লাগলো 30 সেকেন্ড, আর দেখুন এই মাছটি কিন্তু 25 সেকেন্ডের মধ্যেই আমার আঁশ ছাড়ানো হয়ে গেল। মানে দুটো মাছ আঁশ ছাড়াতে আমার কিন্তু কয়েক সেকেন্ডের সময় লাগলো। এবার একটি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে আমি মাছের ডানা, এইভাবে কানকো, লেজ সব কেটে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন এইভাবে আপনারা এইভাবে মাছ ছাড়ালে কিন্তু খুব কম সময়ের মধ্যে মাছের আঁশ ছাড়াতে পারবেন, এমনকি কেটে নিতে পারবেন। ছোট্ট টিপস ভালো লেগে থাকলে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে বন্ধুরা দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে প্রদীপগুলো থাকে না, অনেক সময় তেল কাস্টে হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে ফেলতে পারবেন লেবু কিংবা তেঁতুল ছাড়াই। আমাদের বাড়িতে যেই ধরনের সাদা কালারের টুথপেস্ট থাকে, কয়েক সেকেন্ড একটু ডলে নেবেন, তারপর নর্মাল জল দিয়ে আপনারা ধুয়ে নেবেন। এত সুন্দর পরিষ্কার হয়, নতুনের মতো চকচক করতে থাকে। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্টটা আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন।
বন্ধুরা, সোয়াবিন কম বেশি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় হয় হয়তো দুটো গ্যাসে রান্না করছি, সময় নেই সোয়াবিনটা সেদ্ধ করার, সেক্ষেত্রে সোয়াবিনটা নর্মাল জলেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে ফুলিয়ে নিতে পারি, নরম করে নিতে পারি। একটি পাত্রের মধ্যে সোয়াবিন নিয়ে নর্মাল জল দিয়ে সোয়াবিনটাকে আমি এখানে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর আমি ফিরে এসেছি বন্ধুরা। দেখুন আমি এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নর্মাল জলেও ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু সময়ের ব্যাপার, কোনো রকম গ্যাস খরচা হবে না, কিচ্ছু হবে না। সোয়াবিনটা দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন যাদের হাতে সময় রয়েছে, এতে কিন্তু গ্যাসের খরচাটাও বেঁচে যাবে, সোয়াবিনটাও নরম হয়ে যাবে। এই ধরনের কাঁচি আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা কোথাও ব্যাগে নিয়ে যেতে হলে এই কাঁচিগুলো কিন্তু খুবই রিস্কের হয়ে পড়ে, কারণ ব্যাগে থাকা জিনিসপত্র কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটি কাজ আপনারা করতে পারেন, খুব সহজেই কাঁচিটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই প্লাস্টিকের যে স্ট্রগুলো থাকে না, প্লাস্টিকের স্ট্রগুলো নিয়ে নেবেন, কাঁচির মুখে এইভাবে লাগিয়ে দেখবেন কোনোভাবেই কাঁচিটা খুলে যাবে না মুখ, এমনকি ব্যাগে থাকা জিনিসপত্র নষ্ট।